খেজুর, পনির, কিশমিশ এবং যবের ক্ষেত্রে 1 সা, 3 কেজি 300 গ্রাম বা তার সমপরিমাণ নগদ অর্থ। আর গম ও আটার ক্ষেত্রে আধা সা, 1 কেজি 650 গ্রাম বা তার সমপরিমাণ নগদ অর্থ, মানে তার মূল্য। নগদ অর্থের মাধ্যমে ফিতরা আদায়ের সুবিধার্থে দ্রব্যগুলোর পরিমাণ ও তার মূল্য তালিকা দেওয়া হলো। আটা 1 কেজি 650 গ্রাম, 60 টাকা কেজি ধরে সর্বমোট হয় 99 টাকা। আদায়ের সুবিধার্থে 100 টাকা, রাউন্ড ফিগার হইল 100 টাকা সর্বনিম্ন। এবার যে ফিতরা আমরা দেব, টাকা দিয়ে দিলে সর্বনিম্ন 100 টাকা। আর যব 3 কেজি 300 গ্রাম, 280 টাকা কেজি দরে 924 টাকা, রাউন্ড ফিগার হিসাবে 925 টাকা। খেজুর সাধারণ 3 কেজি 300 গ্রাম 250 টাকা হিসাবে 825 টাকা। আর মধ্যম মানের খেজুর 900 টাকা দরে 2970 টাকা ফিতরা। আর উন্নত মানের খেজুর 1800 টাকা কেজি দরে 5940 টাকা, রাউন্ড ফিগার হিসাবে 5950 টাকা। কিশমিশ 3 কেজি 300 গ্রাম 700 টাকা কেজি দরে 2310 টাকা। পনির 3 কেজি 300 গ্রাম 1000 টাকা কেজি দরে 3300 টাকা। তো মোট হিসাব পাওয়া গেল সর্বনিম্ন হিসাবে 100 টাকা আর সর্বোচ্চ হিসাব হইল 5950 টাকা। ঠিক তেমনি ভাবে কেউ যদি শরীয়ত সম্মতভাবে রোজা রাখতে অসমর্থ হন, তাহলে প্রতি রোজার জন্য তাকে ফিদিয়া দিতে হবে। এই ফিদিয়া এক মিসকিনকে দুই বেলা খাওয়ানো অথবা তার খরচ, আর টাকা দিলে একটা ফিতরার হিসাবে দিলেও আদায় হয়ে যাবে। এই ফতোয়া বোর্ডের সভাপতি হিসাবে স্বাক্ষর করেছেন মুফতি আব্দুর রহমান শাহজাহান সাহেব, ইমাম সমিতির ফতোয়া বোর্ডের সভাপতি। মুফতি ইলিয়াস আহমদ সাহেব, সদস্য সচিব, ফতোয়া বোর্ড, বাংলাদেশ ইমাম সমিতি, সিলেট মহানগর। মুফতি কামাল আহমদ, সদস্য, ফতোয়া বোর্ড, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি, সিলেট মহানগর। মুফতি মাসুম আহমদ, সদস্য, ফতোয়া বোর্ড, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি, সিলেট মহানগর। মুফতি আব্দুল জলিল, সদস্য, ফতোয়া বোর্ড, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি, সিলেট মহানগর।
إنك أنت التواب الرحيم.
آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم آت أنفسنا تقواها وزكها فإنك خير من زكاها. আয় আল্লাহ, উলামায়ে কেরামের এই মজলিসকে আপনি কবুল করুন। জাতীয় ইমাম সমিতির এই উদ্যোগকে আপনি সুদূর প্রসারী উপকারের ব্যবস্থা হিসাবে গ্রহণ করুন। আয় আল্লাহ, আমরা যে ফিতরা ঘোষণা করেছি, সঠিকভাবে ফিতরা আদায়ের তৌফিক আমাদেরকে দান করুন। যাকাতযোগ্য সম্পদ সঠিকভাবে হিসাব করে যাকাত আদায়ের তৌফিক আমাদেরকে দান করুন। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন। যার যত সমস্যা আছে সমাধান করে দিন। যারা অসুস্থ আছে, আল্লাহ সুস্থ করে দিন। আল্লাহ, মাহে রমাদানের বারাকাত আমাদেরকে দান করুন, মাগফিরাত আমাদেরকে দান করুন, জাহান্নাম থেকে মুক্তি আমাদেরকে দান করুন। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে অগণিত দুরূদ এবং সালাম পৌঁছে দিন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.